আমি মাছ ধরি বইলা কিছু পারসন আমাকে নিয়ে সমালোচনা করছে,
খুব অন্যায় হয়েছে।
আরে ভাই, মাছ ধরাটা কি খারাপ কিছু?
মাছ ধরা যে খারাপ কিছু এটা কোন হালার পো হালাই কয়? এই হালার পো হালায় মাছ খাওয়া বন্ধ করে দেখ।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছে।
কি মোটা মোটা ভাইম দেখছেন, কাতি না ভাইম?
মোটা মোটা বাইম মাছ ধরা তো খারাপ কিছু না, এরপরেও দেখা গেছে মানুষ এরে গাইলায়, গাড়ে পুঁতে জঙ্গলে সব জায়গায় এরে গাইলায়।
আমার মনে হয় অনেক কারণ আছে।
গাইল খাওয়ার মূল কারণটা কি হিডে আজকা দেখমু।
রাস্তাঘাটে যারা বলো না টিকটকার টিকটকার,
দামরা সবুজরে টিকটকার কও কারা? হ্যাঁ হইছে বাংলার নবাব সাকিবুল হাসানের পরই হ্যার স্থান।
রাস্তাঘাটে যারা বলো না টিকটকার টিকটকার, একটা সময় তারাই বলবা ওরই তো আমার বোনের জামাই বানানোর দরকার।
তোরে মানুষে বোনের জামাই বানাইবো পরে, তুই আগে হিডা ক, তোরে টিকটকার না কইয়া তোর কি দামরা গরু কইবো?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
প্রশ্নের প্রাইমারি আজকে ঠিক আছে, আজকে আরে সিঙ্গা লাগামু।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর পাশে অন্য কাউকে দেখতে পারি না, সহ্য করার মতো কোনো রাস্তা নেই জানা।
মামুন নাই বুড়া দুরা যাই হোক একটা বিয়া কইরা সুখে সংসার করতেছে, তোর খাইটা সহ্য হয় না।
তোর মাথা নষ্ট।
তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
দামরি একটা দেখলে এই দামরার মাথা ঠিক থাকে না, জেতা মানছে এটি কেমনে সহ্য হয়? এগুলা দেখে মানুষে গালি না দিয়ে পারে না।
কন্ট্রোল।
এই দুনিয়ায় দাম নাই বালার, মাথার চুল কুরসি কালার, নিজেরটা নিজেরই করতে হইব, দরকার নাই কোনো শালার।
কে রে তুই?
চিনেন না ভাইয়া, ওর হোগার মধ্যে মারাত্মক ট্যালেন্ট।
ট্রেনিং এ থাকতে হইলে ট্যালেন্ট লাগবো।
আমার চ্যাটার বাল।